দর্শক সরাসরি যুক্ত হচ্ছে শাহবাগ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন কোটা না মেধা, এই আসলে এই সোচ্চার আন্দোলন কিন্তু চলছে। কোটা বিরোধী যারা ছাত্ররা রয়েছেন, ঢাকা কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যারা রয়েছেন তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শাহবাগে তারা অবস্থান নিয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন তারা গানে, স্লোগানে, বক্তৃতায় তারা কিন্তু আন্দোলনকে চাঙ্গা করবার চেষ্টা করছেন।
হবে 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 নিশ্চয়, কোটি প্রাণের সাথে জেগেছে অন্তরাতে নতুন সূর্য তারেই তো সময়। কোটি প্রাণের সাথে জেগেছে অন্তরাতে নতুন সূর্য তারেই তো সময়। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়। হবে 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 নিশ্চয়, কোটি প্রাণ একসাথে জেগেছে অন্তরাতে নতুন সূর্য তারেই তো সময়। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়।
দর্শক সরাসরি রয়েছে শাহবাগ থেকে, আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি শাহবাগের যে চার রাস্তার মোড় রয়েছে, পুরো চার রাস্তার মোড় কিন্তু এই মুহূর্তে যান চলাচল পুরোপুরি বন্ধ রয়েছে।
আমাদের আরেকজন নেতৃবৃন্দ আসিফ মাহমুদ ভাইকে ইতিমধ্যে পুলিশ আলোচনার কথা বলে নিয়ে গেছে। প্রিয় প্রিয় সহযোদ্ধারা, আমাদের ভাইকে যদি একজনকে নিয়ে যায়, আমরা কিন্তু আর শান্ত থাকবো না, আমরা কিন্তু আর শান্তিপূর্ণ অবস্থানে থাকবো না।
তারা কিন্তু যান চলাচল বন্ধ রেখেছে সন্ধ্যা পর্যন্ত, তারা কিন্তু চলছে সারা, তারা কিন্তু বাংলাদেশে কিন্তু এই আন্দোলন চালিয়ে যাচ্ছে।
আমাদের ভাইদের কিছু হলো দেশের প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে কঠোর কর্মসূচি পালন করা হবে। আমি আবারও ঘোষণা করছি, ইতিমধ্যে আলোচনার কথা বলে আমাদের যে চারজন ভাইকে নিয়ে গেছে, এক নম্বরে নাহিদ ভাই, সাজিদ ভাই, আশরাফ ভাই এবং আসিফ মাহমুদ ভাই। আমাদের
দর্শক দেখতে পাচ্ছেন তারা বলছেন যাদের তিনজন যেই নেতাকে নিয়ে গিয়েছেন।
প্রিয় সহযোগীরা, আপনারা অবগত আছেন আমরা আজকে সারা দেশে বাংলা ব্লকের কর্মসূচি পালন করছি। সে প্রেক্ষিতে দেশের প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ত ভাবে সে বাংলা ব্লকের সফল করার লক্ষ্যে কর্মসূচি পালন করে যাচ্ছে। তারই অংশ হিসেবে আমরা শাহবাগে আজকে বাংলা ব্লকের সফল করার জন্য অবস্থান নিয়েছি। কিন্তু দুঃখের বিষয়, আলোচনার কথা বলে ইতোমধ্যে পুলিশ বাহিনী আমাদের চারজন ভাইকে নিয়ে গেছে। আমাদের চারজন ভাই হচ্ছেন নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ এবং আসিফ মাহমুদ। আমাদের বাইরে যদি কিছু হয়, বাংলার প্রত্যেকটি অলিতে গলিতে আমরা কঠোর থেকে কঠোরতর আন্দোলন গড়ে তুলতে প্রস্তুত। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়, দেশের প্রত্যেকটি কলেজের শিক্ষার্থীরা আমাদের ভাইয়ের নিরাপত্তা নিশ্চিতে প্রস্তুত আছি। আমাদের মধ্যে এখন যারা আমরা বাকিরা আছি তাদেরকেও বিভিন্নভাবে যোগাযোগ করা হচ্ছে এখান থেকে সরিয়ে নেওয়ার জন্য। আমরা যারা মঞ্চে আছি, আমাদের মঞ্চে সহ যারা নিচে আছি, সবার দায়িত্ব, সবার নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব আমাদের সবার। আমরা কি নিরাপত্তা নিশ্চিত করতে রাজি আছি? এ আমাদের ভাইদের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। আমাদের ভাইদের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। নাহিদ ভাইয়ের কিছু হলে, সাজিদ ভাইয়ের কিছু হলে, হাসান ভাইয়ের কিছু হলে, আসিফ ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। আমাদের ভাইদের কিছু হলে। যেহেতু আলোচনা কথা বলে নিয়েছে, আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। সাত কলেজ, শহীদুল্লাহ হল, একুশে হল, ফজলুল পুস্তক বিশাল মিছিল নিয়ে আমাদের
দর্শক সরাসরি রয়েছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম ঢাকা কলেজের ঢাকা কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের তারা কিন্তু মিছিল নিয়ে তাদের সাথে যুক্ত হয়েছে আন্দোলনে।
সাত কলেজে বিশাল মিছিল নিয়ে আমাদের আসতেছে, জানায়।
আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। এই মুহূর্তে রয়েছি দর্শক দেখতে পাচ্ছেন আরো একটি মিছিল কিন্তু এসছেন।
প্রিয় সহযোগীরা, কোটা না মেধা, কোটা না মেধা, দফা এক দাবি এক, কোটা না come back. দফা এক দাবি এক, কোটা না come back. দফা এক দাবি এক, দফা এক দাবি এক, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। ধন্যবাদ জানাইতে চাই শহীদুল্লাহ হল, একুশে হল এবং ফজলত মুসলিম হলের ছাত্রদেরকে, যারা আজকে তিনটা থেকে চানখারপুলে আমাদের বাংলা ব্লকেড কর্মসূচি পরিচালনা করেছে। হাততালি দিয়ে ভাইদেরকে অভিনন্দন জানান।
দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ সহ সাত কলেজ সহ সবাই কিন্তু এই মুহূর্তে অবস্থান নিয়েছেন শাহবাগে।
ধন্যবাদ জানাতে চাই ঢাকা কলেজ, ইডেন কলেজ, তিতুমীর কলেজ সহ আরো যত শিক্ষা প্রতিষ্ঠান ঢাকায় কর্মসূচি পালন করেছে।
কোটা বিরোধী যে আন্দোলন তা কিন্তু সোচ্চার হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ধন্যবাদ জানাতে চাই সারা দেশের যেসব শিক্ষা প্রতিষ্ঠান আমাদের সাথে সমন্বয় করে আজকের কর্মসূচি চালিয়ে নিয়ে যাচ্ছে।
তাদের কতক্ষণ তাদের চলবে সেটা কিন্তু আসলে এখন পর্যন্ত বলা যাচ্ছে না।
সকলকে আবারও শান্তিপূর্ণভাবে অবস্থান করার জন্য বলা হচ্ছে, শান্তিপূর্ণভাবে সকলকে অবস্থান করার জন্য বলা হচ্ছে।
দর্শক সরাসরি আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি।
ও দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশের সবাই অন্যায়, রক্তের বন্যায়, দেশের সবাই অন্যায়, রক্তের বন্যায়। মেয়েদেরকে সবাই একটু দূরে সরে যাবেন, আমাদের আপু যারা আছেন তাদেরকে একটু জায়গা করে দিবেন। সম্মানিত ভাইরা, আপনারা একটু অনুগ্রহপূর্বক পিছনে চলে যাবেন, অনুগ্রহপূর্বক পিছনে চলে যাবেন।
দর্শক দেখতে পাচ্ছেন শাহবাগ থেকে সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি।
আর একটি ঘোষণা দিতে চাই, চারজনকে আলোচনার জন্য নিয়েছে, আর কাউকে আলোচনার জন্য নিয়ে যাওয়ার প্রয়োজন নাই।
শাহবাগে সোচ্চার আন্দোলন কিন্তু চলছে, তারা কতক্ষণ চলবেন?
এরপর যদি আলোচনার কথা বলে আর কাউকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়, আমরা সেটাকে প্রতিহত করব। আমাদের ভলেন্টিয়ার ভাইরা যারা যেখানে আছেন, আপনাদের কাউকে যদি আলোচনার জন্য নিয়ে যাওয়ার কথা বলা হয়, আপনার পাশের জনকে অবহিত করুন, জনবিদ্রোহ করে তুলুন।
দর্শক, আমরা রয়েছি শাহবাগে, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম কোটা বিরোধী যে আন্দোলন তা কিন্তু এখনো চলছে।
গোল হয়ে আসুন সকলে, ঘন হয়ে বসুন সকলে।
আমরা সেখান থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
আপনারা জানেন আমাদের চারজন ভাই তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, যারা আমাদের মূল সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছিলেন।
আপনারা জানেন যে আজকে সাত দিন যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে এখনো কিন্তু তারা সোচ্চার প্রতিরোধ গড়ে তোলবার চেষ্টা করছেন।
আমি সবাইকে অনুরোধ করব একসাথে বসে থাকার জন্য, একত্রিত হওয়ার জন্য আমি অনুরোধ করব। আমরা সারা ছাত্র সমাজের পক্ষ থেকে একটা ঘোষণা দিতে চাই, যদি কেউ মনে করে, যদি কেউ মনে করে, যদি প্রশাসন মনে করে আমাদের সাথে খেলবে, তবে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা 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 হবে, সারা বাংলায় খেলা হবে, খেলা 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 হবে, খেলা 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 হবে। এটা কেটা কি কার আসছে? কার আসছে? ইতিমধ্যে ইডেন কলেজ এসে আমাদের সাথে যোগ হয়েছেন। আপনাদেরকে জায়গা করে দিন, আপনাদেরকে জায়গা করে দিন। ছেলের ভাই ভাইয়েরা পিছিয়ে যান, ভাইয়েরা একটু পিছিয়ে নামেন, আপনাদেরকে জায়গা করে দিন।
দর্শক দেখতে পাচ্ছেন ইডেন কলেজের শিক্ষার্থীরা কিন্তু আন্দোলনে যুক্ত হয়েছেন। আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি দর্শক শাহবাগ থেকে।
আমাদের সাংবাদিক ভাইদেরকে আমি অনুরোধ করব, সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আমাদের ভাইদের আপডেট রাখুন। আমাদের যে চারজন ভাইকে নিয়ে গেছে তাদের আপডেট রাখুন। আপনারা প্রশাসনের সাথে কথা বলুন। আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, আমাদের ভাইদের ব্যাপারে খোঁজ খবর নিন। আমরা
দর্শক দেখতে পাচ্ছেন তারা বলছেন তাদের তিনজন তিনজন ভাইকে নিয়ে আসছেন।
আমাদের ভাইরা চলে এসেছে।
দর্শক সরাসরি আপনাদের সাথে যুক্ত।
আমাদের ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে, সবাই জায়গা দিয়ে দেন ভাই থেকে, বাইরে মঞ্চে আসুন। কোটা না মেধা, কোটা না মেধা, দফা এক দাবি এক, কোটা না কামব্যাক, দফা এক দাবি এক, কোটা না কামব্যাক, কোটা না কামব্যাক, দফা এক দাবি এক, কোটা না কামব্যাক।
কোন রাষ্ট্রযন্ত্রের এত ক্ষমতা হয়ে যায় নাই যে আমাদেরকে উঠায় নিয়ে যাবে। কোটা না মেধা, কোটা না মেধা, অবস্থা সংগ্রাম, অবস্থা সংগ্রাম, অবস্থা সংগ্রাম। দফা এক দাবি এক, কোটা not come back, কোটা না মেধা, অবস্থা সংগ্রাম, দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ। কিছুক্ষণ আগে একটি মাননীয় প্রধানমন্ত্রীর একটি কার্যালয়ের একটি ইউনিটের সাথে আমরা কথা বলতে গিয়েছিলাম এবং আমরা যে বিষয়টি আমাদের আরো মিটিং চলবে, আমরা বিশ্বাস করি প্রশাসন আমাদেরকে আশাহত করবেন না। আপনারা জানেন আমরা রাস্তায় থাকার জন্য আসি নাই, আমরা টেবিলে ফিরে যেতে চাই, আমরা মেধাভিত্তিক বাংলাদেশ করতে চাই, আমরা স্মার্ট বাংলাদেশের স্মার্ট প্রশাসনের সারথি হতে চাই। প্রিয় সহযোদ্ধা, এই আন্দোলন এটা আমাদের আন্দোলন নয়, এই আন্দোলন কৃষকের আন্দোলন, এই আন্দোলন শ্রমিকের আন্দোলন, এই আন্দোলন তাঁতির আন্দোলন, এই আন্দোলন রেমিটেন্স যোদ্ধার আন্দোলন।